নেনু নিনু প্রেম উস্তের নানু, তখন যে কথাটা বলেছিলাম, জানেন এটার মানে কি? আমি তো জেনে গেছি, এটার মানে আমি তোমাকে পছন্দ করি বা ভালোবাসি। দোলনায় দোল খেতে খেতে সাউথের এটা ভাষা, আমি কিন্তু সাউথের যে কোনো রাজ্যে পৌঁছে যেতে পারি। ঝুমা রায় মানে আমরা ঠিক জায়গাতেই এসেছি। আসুন।
স্মৃতি এসো প্লিজ, এসো এসো।
দক্ষিণী কোজহি কারি, এটার মধ্যে কি রহস্য আছে, ব্যাপারটা ঠিক কি হবে, কি দিয়ে তৈরি, এটা মাছ, চিকেন, মাটন না নিরামিষ, কিচ্ছু বলবো না, তার জন্য সোজা কিচেনে। আমাদের পশ্চিমবঙ্গে কিভাবে রান্না হয় ঝুমাদির হেঁসেলে, সেই পুরো ব্যাপারটাই সাসপেন্স। একটু বলো তো তুমি কেমন দিদিমণি? এই গার্ড দেওয়ার কথা, এই ঘাড় ঘোরাচ্ছ কেন? ঘ্রাণই বলে দিচ্ছে ভোজনটা কেমন হবে। দিদিমণি 100 পেলো নাকি আউট অফ 100 গোল্লা পেলো? দাঁড়ান দাঁড়ান, খেয়ে নিন। উৎপল কান্তি রায়, ঝুমা রায় মানে আমরা ঠিক জায়গাতেই এসেছি। আসুন।
স্মৃতি এসো প্লিজ, এসো এসো।
নেনু নিনু প্রেম উস্তের নানু, তখন যে কথাটা বলেছিলাম, জানেন এটার মানে কি? আমি তো জেনে গেছি, এটার মানে আমি তোমাকে পছন্দ করি বা ভালোবাসি। আর এই দোলনায় দোল খেতে খেতে সাউথের এটা ভাষা, আমি কিন্তু সাউথের যে কোনো রাজ্যে পৌঁছে যেতে পারি। কিভাবে? তার জন্য আপনাকে গোটা এপিসোডটা দেখতে হবে, জানতে হবে। আর আপনি যদি ঘরে বসেই সাউথের যে কোনো রাজ্যে পৌঁছে যেতে চান, সেখানকার স্বাদ পেতে চান, তাহলে আজকের এপিসোড আপনার জন্য। না মশাই, আমি আপনাকে সাউথ ইন্ডিয়ানে কোথাও নিয়ে যাব না, যিনি নিয়ে যাবেন, যিনি এই দোলনার মালিক, এই যে তাকে দাঁড় করিয়ে আমি দোল খাচ্ছিলাম। আগে বলো দোলনার আইডিয়াটা কার?
এটা আমার।
একটা ফ্ল্যাটেও যে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিজের মনের ছোট্ট ছোট্ট ছোটবেলার ইচ্ছেগুলোকে বাঁচিয়ে রাখা যায়, সেটা এই দিদিমণির কাছে শেখার। আচ্ছা দিদিমণি কেন? মানে দিদিমণিও দোল খায়, কারণ দিদি প্রফেশনালি একজন টিচার, তাই তো দিদি?
হ্যাঁ।
আর নেশা হচ্ছে রান্না এবং বেড়ানো।
বেড়ানো, রান্না, স্টিচিং।
ওরে বাবা রে, গুণে সরস্বতী গুণে।
হ্যাঁ, ঘর সাজানো, ঘর সাজানো।
আমি সাউথের এত কথা কেন বললাম? তুমি কি মোটামুটি সেই সাসপেন্সটা এখনই ক্লিয়ার করে দেবে নাকি কিচেনে গিয়ে করবে? এখানেই করো।
এখানেও বলতে পারি, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে আমি আমার বিয়ের পরে আমি আমার হাজব্যান্ডের সাথে ভাইজাগে থাকতাম, তখন থেকে আমার সাউথ, তখন থেকে আমার সাউথ প্রেম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ানদের সেই থেকে আমার দোলনাটাও তাদের থেকে, দোলনাটাও তাদের থেকে।
ইয়েস, দোলনাটাও দারুণ।
তো আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমি বা ফ্ল্যাটের যেহেতু ছোট ওটা পাচ্ছি না, ছাদে করব।
হুম হুম, ঠিক, একদম নিজের মনের ইচ্ছেগুলোকে এভাবেও বাঁচিয়ে রাখা যায়।
যাই।
তো আজকে আমরা সাউথে যাব তোমার কিচেন ধরেই, সেটা কিভাবে একটু বলো দেখি।
আমি আজকে একটা তোমাদেরকে নতুন আমার নিজের মিক্সড করে চিকেনের সাথে মিক্সড করে আমার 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 প্রসেসটা অ্যাপ্লাই করেছি, সেটা তোমাকে খাওয়াবো আজকে, দক্ষিণী কোজি
হুম হুম হুম, কারি, দক্ষিণী কোজি কারি।
কারি।
এটার মধ্যে কি রহস্য আছে, ব্যাপারটা ঠিক কি হবে, কি দিয়ে তৈরি, এটা মাছ, চিকেন, মাটন না নিরামিষ, কিচ্ছু বলবো না, তার জন্য সোজা কিচেনে চলো দিদি।
চলো চলো চলো।
ভাইজ্যাকে থাকাকালীন দিদিমণির দক্ষিণী প্রেম, সে প্রেম বজায় আছে আজও। আমাদের সোনার হেঁসেলে সে প্রেম আজ নতুন করে আরও একবার প্রকাশ পাবে।
আজকে
আমরা কি খাবো, মানে কি রান্না করবে তা তো আমরা অলরেডি জেনে গেছি। একটু সাসপেন্সটা ক্লিয়ার করে দিই। বিষয় এখানে হচ্ছে চিকেন থাকবে।
চিকেন,
বলেছিলাম না যে কি বিষয়টা, কোজি মানে হচ্ছে চিকেন, সে কারণেই মালায়ালাম ওয়ার্ড এটা, এবং সে কারণেই দক্ষিণী কোজি কারি।
চিকেন মালায়ালাম, মালায়ালাম
এবার এই দক্ষিণী ব্যাপারটা আমাদের পশ্চিমবঙ্গে কিভাবে রান্না হয় ঝুমাদির হেঁসেলে, সেই পুরো ব্যাপারটাই সাসপেন্স। তার আগে আপনারা একটু দেখে নিন কি কি লাগবে,
দক্ষিণী kozhi curry রান্নার জন্য আমি প্রথমেই নিয়েছি চিকেন, কুচনো পেঁয়াজ, অড়হর ডাল, চিনি, রসুন পেস্ট, গোটা কালো সর্ষে, আদা পেস্ট, মাস্টার্ড অয়েল, ডাস্ট ধনে, হলদি গুঁড়ো, কুচনো টমেটো, বিউলির ডাল, লঙ্কা গুঁড়ো, পাতিলেবুর রস, গোটা শুকনো লঙ্কা এবং কারি পাতা।
কি কি লাগবে সব দেখে নিয়েছেন। চটপট তাহলে আমাদের সাথে রেডি হয়ে যান, দক্ষিণ ভারত যেতে হবে তো। কি করবে শুরুতেই?
আমি প্রথমে সর্ষের তেল নেব, তা
আচ্ছা চলো শুরু করে দাও।
পুরোটাই দিয়ে দাও।
ওরে বাবা রে, খাওয়া তাহলে আজকে জম্পেশ হবে, মানে বেশ রসে বসে খাবো আজকে।
হুম,
কি এর মধ্যে ফোড়ন চলবে?
এর ফোড়ন দেব।
কি কি ফোড়ন দেবে?
প্রথমে কালো সর্ষে দাও।
কালো সর্ষে তুমি দিয়ে নাও, পরিমাণটা ভালো বুঝবে।
হুম, প্রথমে আমরা হাফ চামচ কালো সর্ষে নেব।
হুম হুম,
কালো সর্ষে দাও, বিউলির ডালটা দাও।
বিউলির ডাল পুরোটাই দিয়ে দেবো।
না, হাফ চামচ।
মানে চিকেনে বিউলি ডাল, ওরে বাবা!
এরপর অড়হর ডাল,
আমরা জেনারেলি বিউলির ডাল হবে, আলু পোস্ত হবে, সেখানে চিকেন।
শীতে একটু লঙ্কাটা দাও, শুকনো লঙ্কাটা।
হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা। আচ্ছা, এটাকে পুরোটাই কি আমরা শুকনো লঙ্কাই?
না না, দুটো দুটো ফোড়ন দেবো,
ঠিক, কাঁচা লঙ্কাও থাকছে, কাঁচা লঙ্কা থাকছে না এটাতে।
না কাঁচা লঙ্কা দেবো না, south indian dish তো।
এই ডিশে, হ্যাঁ, এই ডিশে আমরা কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। ইনগ্রিডিয়েন্টসে তো আপনারা দেখেই নিয়েছেন।
আচ্ছা, এরপরে আমরা কারি পাতা দেব।
ইয়েস, এইটা না হলে দক্ষিণ ভারতের রান্না ইম্পসিবল।
আচ্ছা, এরপর আমরা পেঁয়াজটা দেব।
পেঁয়াজ দেবো, কুচনো পেঁয়াজ রেডি করাই আছে।
পেঁয়াজ, কুচনো পেঁয়াজ সবটাই দেবো। হ্যাঁ,
দিয়ে দাও। আচ্ছা, এইটা হতে একটু সময় লাগবে, তবে যেটা বলার যে এই ডিশে কিন্তু একদম আপনারা এই রাজ্যে থেকে একদম এইরকম স্বাদ কিন্তু পাবেন না। দক্ষিণ ভারতের স্বাদ এই রাজ্যে বসে ঝুমাদির হেসেলে আজকে কিন্তু পুরো এপিসোডটা দেখতে হবে। দারুণ রান্না হবে, কারি পাতা পড়েছে, পেঁয়াজ পড়েছে, গন্ধটাও একদম অন্যরকম। মানে আমরা জেনারেলি ইডলি ধোসা মানেই আমাদের বাড়িতে বানিয়েই দক্ষিণী স্বাদ পূরণ করার চেষ্টা করি, কিন্তু এটা একদম তার থেকে সব কিছু আলাদা।
একদম একদম। হ্যাঁ,
আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে কেউ গেস্ট এলো, মানে তুমি একটু অন্যরকম চিকেন খাওয়াতে চাইছো, অন্যরকম কিছু খাওয়াতে চাইছো।
না, সব থেকে বড় কথা আমরা এই শীত গেছে, শীতে আমরা কাবাব খেয়েছি বা রিচ ব্যাপারটা হয়েছে, কাশ্মীরি চিকেন এসব হয়েছে।
হুম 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 হুম
এবার শীত যাচ্ছে, গরমকাল আসছে, গরমে যে সাউথ ইন্ডিয়ান যে টক ফ্লেভারটা, ওটা খুব পাওয়া যাবে বা ভালোও লাগবে, একটু অন্যরকম।
হুম হুম হ্যাঁ, একদম ওটা এর মধ্যে পাওয়া যাবে, ঠিক, ভালো লাগবে, একটু অন্যরকম। এবং কারি পাতা কিন্তু খুব হেলদি, নিউট্রিশনিস্টরা বলে থাকেন কারি পাতা যদি খাওয়া যায় সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে ব্লাডে কোনো রকম ইনফেকশন হয় না, খুব ভালো, কোলেস্টেরল কমে যায়, ব্লাডে ইনফেকশন কমে যায়, যাদের অ্যালার্জি চুলকানি আছে তাদের জন্য খুব ভালো।
কোলেস্ট্রল কমে।
মানে নিম পাতার সাইমেন্টেনিয়াসলি কাজ করে কারি পাতাও। তাহলে আর সেটা যদি এরকম সুস্বাদু বেশ মজাদার চটকদার খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, আমাদের একটা ছোট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে, পেঁয়াজটাও একটু ভাজতে সময় লাগবে। আমরা একটা কাজ করি, একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, তারপর এটাও ভাজা হয়ে যাবে। দেখা হচ্ছে ব্রেকের পর, সঙ্গে থাকুন।
হ্যাঁ,
কোনো এক গায়ের বধূর কথা বলি শোনাই শোনো। আহা, মনে পড়ে নাকি সে কথাগুলো, সেই গানটা? না না, আমি চেষ্টা করলেও সেটা পারবো না, এটা একটু সাইজে ছোট বলে ট্রাই করলাম। দিদির সাউথ প্রেমটা আমি একটু বেশি করে চাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম আর কি। তো আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন একটু নুন দিয়ে দেবো, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি আর একটু, 1 স্পুন দিলাম।
হ্যাঁ ঠিক, হুম, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে।
এটা কম, একটু কম আছে ভাজলে পেঁয়াজটা একটু নরম নরম, পোড়া।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কিন্তু একটু পোড়া পোড়া হয়ে যায় তো, চট করে একটু নজর সরালে।
আচ্ছা, এরপরে আমি দেব রসুনটা দাও।
হুম, রসুন বাটা মোটামুটি ঘরে থাকা সব মশলা দিয়েই হয়ে যাবে, মানে আমাদের যেগুলো বেসিক মশলা সেগুলো দিয়েই হয়ে যাবে, আর নতুন করে কিছু অ্যাড অন করা দরকার নেই, মানে খুব একটা ঝক্কির বিষয় কিন্তু নয়।
হুম
ভাইজ্যাকে কেন দাদার সার্ভিসের জন্য ছিলেন?
হ্যাঁ, দাদা সার্ভিস করতেন।
আচ্ছা আচ্ছা, সেটা বিয়ের পর পরই না অনেক?
আমার বিয়ের সময়ই তখন করতেন, তো বিয়ে হওয়ার 7 দিন পরেই আমি ওনার সাথে চলে গেছিলাম।
ও আচ্ছা, হুম, আদা বাটা।
আদা বাটা এটা
ও বিয়ের মানে 7 দিন অষ্টমঙ্গলা সেরেই ও ঝিকঝিক,
মানে হানিমুন।
ও হানিমুন, বাহ। হ্যাঁ, ভাইজ্যাকে অনেকেই তো হানিমুনেই যায় ঠিকই,
না, আমি জিজ্ঞেস করেছিলাম যে আমরা হানিমুনে যাব না, তো বলা লোক তো ভাইজাগেই হানিমুন করতে আসে, তাহলে আর আমরা আর কোথায় যাব?
এমন করতে আসে তো আমাদের রথ দেখা কলা বেচা দুই হয়ে গেছে, হানিমুন উইথ কাজ, মানে কাজেই হানিমুন, হানিমুনেই কাজ, দুটো ব্যাপারই এক হয়ে গেছে।
আচ্ছা, এবার টমেটোটা দাও।
টমেটো, কুচনো টমেটো আমাদের রেডি করাই আছে। এই এটা কিন্তু একদম অন্যরকম স্মেল, অন্যরকম গন্ধ আসছে দেখো, মানে চিকেন মনেই হচ্ছে না। চিকেনের মশলা জেনারেলি আমাদের বাড়িতে কষলেই যে গন্ধটা পান, সেটার থেকে পাশের বাড়ির লোক কিন্তু বলবে আরে কি রান্না হচ্ছে তোদের বাড়িতে আজ। তোমার ভালো লাগা, হ্যাঁ গাছ লাগানো, যা বুঝলাম প্রচুর গাছ, ইনডোর প্ল্যান্ট প্রচুর।
আচ্ছা,
আমি একটা দাবি করেছি দিদির কাছ থেকে গাছ নিয়ে যাব। আচ্ছা, ইনডোর প্ল্যান্ট লাগানো, তারপর হচ্ছে ঘর সাজানো, ঘুরতে যাওয়া, রান্না করা, মানে আর কিছু গুণ বাকি আছে দিদিমণির?
হ্যাঁ, আমি ফ্যাশন ডিজাইনিং যেহেতু করেছি, আমি ড্রেস মেকিং বের ব্লাউজও আমি বানিয়েছি, আমার বানানো ব্লাউজ।
সর্বনাশ, সব পারেন। ও এটা তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি অর্ডারও নিই, তা বেশি নিতে পারি না, তো মানে রিলেটিভ যারা।
বাহ বাহ। আচ্ছা, হ্যাঁ সেই তো স্কুল আছে, তারপর বাড়ির এতটা ধরো পুরোটাই হেসেল সামলানো তো।
হ্যাঁ, না, আমার কলিগরা জোর করে ব্যাগে দিয়ে দেয়, আবার দেখি পে কর, হ্যাঁ করে দিলাম, আবার দেখলাম অনলাইন আমাকে পে করে দিল, মানে আমি বলার আগেই।
হ্যাঁ করে আনবি। বাহ, আমরা চিকেনটা ধুয়ে রেখেছি, এর মধ্যে আর কিছু ম্যারিনেট কিচ্ছু নেই, পুরো পরিষ্কার করে শুধু ধোয়া, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া নেই, Plain chicken.
না না, কিচ্ছু না, না না না, কিচ্ছু দেওয়া নেই। হ্যাঁ, কারণ এটা রসিয়ে রসিয়ে কম আছে, নেড়ে নেড়ে করতে হবে।
হ্যাঁ, আর জেনারেলি রান্নাটা একটু ধৈর্যের, এরকম ঝটপট করে, হ্যাঁ
হুম, আমি সেই জন্য আঁচটা কমিয়ে দিয়েছি অনেক,
যে কোনো রান্নাই একটু ধৈর্যের, আর এগুলো তো হবেই, না হলে কিন্তু চিকেনটার ভেতরে এই মশলাগুলো। আচ্ছা হলুদ লাগবে তো?
যাবে না, এরপরে দেবো।
হুম, আচ্ছা,
হলুদটা কি হয়, তেল টেনে নেয় খুব তাড়াতাড়ি হলুদ, তো সেই জন্য একটু পরে দেবো, তাহলে হলুদটা তেলটা ছেড়ে যাবে, তখন হলুদটা দেবো।
ও হুম, সেই জন্যে শেষে হুম হুম। তুমি এইটা দাওনি তো?
ওটাও দেবো লাস্ট এখন।
এটা ধনে বোধ হয় না?
হ্যাঁ, ধনে গুঁড়ো।
আর দুই ছেলে তো বোধ হয় নেম প্লেটে দেখছিলাম, সাত্যকি আর সপ্তর্ষি।
দুই ছেলে, হ্যাঁ, সপ্তর্ষি সাতকী।
বাহ, সব কি মানে, আর দাদার নাম তো একদমই দেখলাম জল জল করছে নেম প্লেটে অভিভাবক হিসেবে। তো ছেলেরা কি বড়, কত বড়?
বড় ছেলে MA পড়ছে যাদবপুর ইউনিভার্সিটি, হ্যাঁ।
ওরে বাবা, বড় হয়ে গেছে। হ্যাঁ, আর ছোট ছেলে?
আর ছোট ছেলে ক্লাস 6-এ পড়ছে, 7-এ উঠবে।
আরে বাবা, ওকে একটু নজরে রাখতে হয় পড়াশোনা বা কিছু, না নিজেই পড়ে নেয়?
আচ্ছা, ও কিন্তু কোনো নজরেই থাকে না, ওর মতো থাকে।
না, মা যেখানে বাড়িতেই দিদিমণি, সেখানে তো একটু শাসন চলবে নাকি? না চলে না?
না, ও শাসন করে ঘুরে আমাদের,
ওরে সর্বনাশ, মানে ছেলে শাসন করে মাকে, ও সবাইকে।
মাকে না সবাইকে, বাবাকেও, বাবাকেও। হ্যাঁ, দাদাকে এখনো, দাদার ডাক নাম ঋষি, ঋষি বললে দাদা এসে দাঁড়াবে, কি বলো, হ্যাঁ, বা বাবা মা যা বলবে, না ইচ্ছা হলেও সঙ্গে সঙ্গে করে দেবে যে হ্যাঁ কোথাও বেড়াতে যেতে হবে, ওর ইচ্ছা নেই হয়তো, হ্যাঁ চলো।
বাহ,
কিন্তু ছোটো ছেলে সে ঘুরিয়ে ওরটাই ইচ্ছা পাবে, ও যদি অন্যায়ও করে সেটাও ঠিক।
যাক বড় হয়ে গেছে ও। ভালো, এরকম বাড়িতে একজন থাকা ভালো।
হ্যাঁ, আচ্ছা, এবার আমাকে হলুদটা দাও।
আচ্ছা, আর এবার হলুদটা দেবো। আমাদের চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা, স্কুলের কলিগরা তো ধরো ব্যাগে ভরে দেয়, ব্লাউজ বলো কুর্তি বলো সমস্ত কিছু বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবার ধনে
আর এই রান্না খাওয়ার জন্য কিরকম আবদার থাকে?
রান্না, আমি নতুন স্কুলে এসেছি, আমরা চার বন্ধু, আমাদের রান্নার একটা খাই খাই গ্রুপ নাম হয়েছে, খাই খাই গ্রুপ।
খাই খাই।
আমার কলিগরা বলে এই খাই খাই গ্রুপ না এলে আমরা অন্য স্কুল, আমার পাশের স্কুলে মাধ্যমিক পরীক্ষা হচ্ছিলো, আমাদের এইচএস স্কুল, আমাদের এইচএসএ সিট পড়ে, পাশের স্কুলে গার্ড দিতে গেছিলাম।
হুম হুম।
তো আমরা তিনজন ওই আমাদের কলিগ একদম ক্লোজ কলিগ তিনজনে গেছিলাম, তো ওখানেও আমরা খাই খাই পার্টি শুরু করে দিয়েছি, ওদেরকেও খাইয়ে দিয়ে চলে এসেছি।
আচ্ছা একটু বলো তো তুমি কেমন দিদিমণি এই গার্ড দেওয়ার কথা? এই ঘাড় ঘোরাচ্ছ কেন, কি দেখছো পাশের খাতায়, এরকম দিদিমণি তুমি?
না না, একদম না, একদম না।
তা কিরকম দিদিমণি?
আমার তো এখন কি হয়েছে, এখন আমার বড় ছেলে তো বড়, সেজন্য আরও ওই টেনের ছেলেদেরকে আর মানে আমার মনে হয় আমারই ছেলে, তখন কিছু অন্যায় করে, হ্যাঁ ওদের গায়ে হাত দেয়, কী করছিস, সোজা হয়ে বস, মারবো দেখবি, হ্যাঁ পিঠে একটা হালকা করে চাপড় মারবো দেখবি।
হুম, না না, এটা তো সত্যি। না না, এটা তো আমরা হ্যাঁ
আমার কিন্তু কোনো দ্বিধা লাগে না, মনে হয় যেন আমারই ছেলে।
ঠিকই ঠিকই। না না, এই মাতৃসুলভ ব্যাপারটা সমস্ত টিচারদের মধ্যে, শিক্ষক হোক শিক্ষিকা হোক, এই মাতৃসুলভ পিতৃসুলভ ব্যাপারটা যদি থাকে তাহলেই বোধহয় আমাদের যুব সমাজ, আমাদের পড়ুয়ারা আরও বেশি কমফর্ট ফিল করবে এবং সঠিকভাবে শিক্ষাটা পাবে।
হ্যাঁ,
ভয়ের থেকে শ্রদ্ধাটা আমার মনে হয় বেশি দরকার। মোটামুটি কষানোটা হয়েই গেছে দিদি।
কষানো আছে। এবার আমি লঙ্কার গুঁড়োটা দেবো।
হুম, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, এই যে লঙ্কার গুঁড়োটা,
শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো। আমরা এটাতে কাঁচা লঙ্কা ইউজ করব না, কারণ south indian dish তো সাউথের এই দক্ষিণী ফ্লেভারটা আনতে গেলে, সেই টেস্টটা আনতে গেলে ওরা যেহেতু এই প্রসেসে খায়, হ্যাঁ একটু তীক্ষ্ণ ঝাল পছন্দ করে, তো সে কারণেই এই ইয়েটা থাকতে হবে।
ওরা একটু ঝাল ঝাল পছন্দ করে।
তবে সাউথের আমি কর্মসূত্রে ওখানেও 3-4 বছর ছিলাম হায়দ্রাবাদে, তো একটা জিনিস খুব ভালো, ওরা না খুব ডিসিপ্লিনড আমি দেখেছি, এবং রাস্তাঘাটে বেরিয়ে মানে কোনো আনইজি ফিল হওয়া খুব ভালো, মানে ওখানকার মানুষজনকেও খুব ভালো দেখেছিলাম।
আমি তাহলে তোমাকে একটা গল্প বলি। তখন থাকার সময় একদিন হঠাৎ করে ভাইজাকে থাক কাজ, তো একদিন আমার হাজব্যান্ড তখন মোটর বাইক ছিল, তো আমরা মোটর বাইকে ঘুরতাম।
মানে ভাইজ্যাকে যখন হানিমুন উইথ কাজ। আচ্ছা, হুম,
একদিন মোটর বাইক রাস্তায় রয়ে গেছে, ভাইজাকে রয়ে গেছে।
ভাইজ্যাকে
সকাল ভোরবেলা মনে পড়েছে আমার তো মোটর বাইকটা আনা হয়নি। পুরো ওপেন রাস্তায়, রাস্তা একদম বড় মেন রাস্তার, গিয়ে সকালে গিয়ে দেখলাম রাস্তায় যেখানে মোটর বাইক ছিল সেখানেই আছে,
একদম, এ কারণেই সাউথ। জলটা আমরা হালকা একটু গরম করে রেখেছি, তাতে কিন্তু টেস্টটা কেটে যায় না, এই কারণে একটু গরম জল দেওয়া।
গরম করে।
তো রাত্রি 12টা 1টাতেও আমরা যখন মুভি দেখে ফিরতাম, মানে একদম অটোতে কোনো আনইজি ফিল হতো না যে যাব কি না, কীভাবে কি হবে কি ব্যাপার, মানে কোনো ভয় ডর এগুলোর ছিল না।
আর আমি থাকতাম, আমার হাজব্যান্ড তো ও ট্যুরে
আচ্ছা, তুমি একাই থাকতে তখন, কোনো প্রবলেম হয়নি তখন?
যেত মাঝে মাঝে, দুতিন আমি একাই থাকতাম, আর কোনো প্রবলেম ছিল আমার। বা আমি যে ফ্ল্যাটটা থাকতাম ওখানে তো ব্যালকনি সিস্টেম ফ্ল্যাট, সব সাইড দিয়ে সিঁড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তো নিচে যে আমার মা, নিচে একজন থাকতেন, উনি প্রফেসর, ওনার হাজব্যান্ড, আর উপরে আমার মাকান মালিক থাকতেন। ওরা, আমি তখন কলকাতা থেকে গেছি বা এখান থেকে গেছি, তো আমাদের কি হয় দিনের বেলা বা তারও ইয়েতে দরজা বন্ধ করে রাখি ওরা।
হুম হুম, ঠিক ঠিক ঠিক, ওদের ওইখানে ওইসব নেই।
আমি দরজা বন্ধ করে রাখি বলে আমার নিয়ে ওরা গসিপ করছে যে কি কি ব্যাপারে বাবা, যে দরজা বন্ধ করে বাড়িতে আছে।
হ্যাঁ, যে কি কেমন করে থাকে। হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা তো ওইভাবে হ্যাবিচুয়েট নয়।
তো আমি পরবর্তী পর্যায়ে আমার আবার ওই হ্যাবিটটা এসে গেছে, আমাদের বাড়ি সবসময় ওপেন থাকে।
তুমি বলছিলে তখন আরো কিছু বাকি আছে, শেষটাই কি যেন একটা দেবে।
এই সাউথ ইন্ডিয়ান মানে একটু টক, সেই টকটা বাকি আছে।
টক, হ্যাঁ টকটা বাকি আছে।
আমি হাফ চামচ, এই এক চামচ লেবুর রস দিচ্ছি।
হ্যাঁ, লেবুর। হুম,
আর
আর ওদের ওখানে এত রুক্ষ গরম পড়ে, সেই কারণে এই টকটা ওদের প্রয়োজন।
সেটা কাভার করার জন্য আমি একটু হালকা চিনি দিচ্ছি।
হ্যাঁ, চিনি হালকা দিয়ে নিচ্ছি। এটা একটু চাপা দিয়ে নেড়ে চাপা দিয়ে রাখলেই মোটামুটি হয়েও যাবে।
হ্যাঁ, হয়ে গেছে।
ওরা তেঁতুলটাও খুব বেশি খায় দেখবে, লেবু।
হ্যাঁ, তেঁতুল না লেবু।
ওরা তেঁতুলটাও খুব বেশি খায় দেখেছি।
আমার মাকান মালিক ভাইজাকে তো সব যা সবজি, কুঁদরির সবজি করছে তাতেও দেখছি ইমলি, মানে সবেতেই ইমলি,
কুদরি সবজি তাতেও ইমলি, আমরা বোধহয় ভাবতেই পারবো না। ওরা ইমলি আর কারি পাতা আর এই সর্ষে, কালো সর্ষে, এই তিনটে, হ্যাঁ, এছাড়া আর কিচ্ছু চেনে না।
ও ছাড়া আর কিছু ছিল না।
হয়ে গেছে, বেশ, আমাদের একটা ছোট্ট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা 2 মিনিট একটু থাক চাপা, একটা ছোট্ট ব্রেক, তারপর দেখা হচ্ছে, সুন্দর করে গুছিয়ে খাবো, থাকবেন কিন্তু। আহ কি গন্ধ বেরিয়েছে, ওরে বাবা রে বাবা, এ তো পুরো মনে হচ্ছে গোটা দক্ষিণ ভারত আমার হাতে।
আগে আগে গন্ধ দেখলে হবে, খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ ব্যাপার। না, কথাতেই আছে কি জানো, ঘ্রাণে নাং অর্ধং ভোজনাং। তো ঘ্রাণই বলে দিচ্ছে ভোজনটা কেমন হবে। ওপরে শুকনো লঙ্কা কারি পাতা দিয়ে পুরো সাউথ ইন্ডিয়ান ডিশে দিদি একদম সাজিয়ে দিয়েছে। সে কারণেই না আমি কষ্ট করে এটা খাবো তো বটেই, ভাঙিনি, দিদি আমার জন্য আদর করে সুন্দর একটা দিয়ে রেখেছে। তো দেখি দিদিমণি 100 পেলো নাকি আউট অফ 100 গোল্লা পেলো।
দেখো, খেয়ে দেখো।
ফ্যান্টাস্টিক, দারুণ হয়েছে। দিদিমণিকে কি আমি মার্কস দেবো? দারুণ হয়েছে।
Thank you, thank you.
আমরা সবাই মিলে South India পৌঁছে যাব। এটা ট্রাই করে অবশ্যই, দারুণ দারুণ, খেয়ে নিন। এটা ট্রাই করে অবশ্যই জানাবেন। কোথায় জানাবেন? আমাদের সোনার হেঁসেলের ফেসবুক পেজ, আমাদের সোনার হেঁসেলের ইউটিউব চ্যানেল, সব কিছু আছে আপনাদের জন্য। এইটা দেখবেন, ট্রাই করবেন এবং এই এপিসোডে এসে কমেন্ট কিন্তু মাস্ট, না হলে কিন্তু খাওয়াটা ভীষণ রাগ করব। দিদি দারুণ খাওয়ালে,
সবাইকে রিকোয়েস্ট, সবাই ট্রাই করে দেখুন, ভালো লাগে কি না।
একদম দেখতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। দারুণ হয়েছে চিকেন, বাট একদম অন্য ফ্লেভারের। কি ফ্লেভারের সেটা খেয়ে বলবেন দিদি ভাই। তো এবার তোমার জন্য এত এত গিফট রয়েছে, সেগুলো সব দিয়ে চলো।
চলো।
দেখতে এইটুকু হলে কি হবে, শাসন আছে বাড়ি জুড়ে। এই যে
আমার ছোট ছেলে সাত্যকি, সাত্য বলে ডাকে।
ছোট ছেলে, নাম সাত্যকি। সাত্যকি বাবু কিন্তু একদম সাত্যকির মতোই কাজ করে, সবাইকে শাসন করে। হ্যাঁ রে, তুই সবাইকে শাসন করিস? মা তো দিদিমণি একদম বকা দেবে, বকা দেয় মা? বকে, কি বলে, পড়তে বস। এখন চুপচাপ আছে, কিন্তু শাসন চলে গোটা বাড়ি জুড়ে। দিদি একটু পরিচয় করিয়ে দাও।
আমার হাজব্যান্ড উৎপল রায়।
আচ্ছা আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার।
আর
গল্প শুনছিলাম ভাইজ্যাকের, যে কাজে ছিলেন একদম অষ্টমঙ্গলা করেই ভাইজ্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানেই চাকরি করতাম, তো ওইখানেই ন্যাচারালি নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর দিদি তো প্রচুর রান্না বান্না দারুণ করে, খাওয়া দাওয়াটা তাহলে চলতেই থাকে।
নিয়ে যাওয়ার পরে হ্যাঁ, প্রিপারেশন অফ ডিশ তো ভ্যারাইটিস টাইপের, হ্যাঁ, বানাতে পারে।
হ্যাঁ চলতে থাকে, রান্না করাটা ভালো লাগা, বাহ, জমিয়ে খাওয়া দাওয়াটা হয়।
হ্যাঁ, প্যান ইন্ডিয়া বেসিসে অনেক ডিশ বানাতে পারে। সুতরাং মানে হ্যাঁ, সেই অর্থে আমি খুব প্রিভিলেজড।
আচ্ছা অসংখ্য একদম।
আচ্ছা, আমার বড় ছেলে সপ্তর্ষি।
আচ্ছা, তুমি এমএ করছো, বাহ খুব ভালো।
হ্যাঁ, আমি এমএ করছি।
কোন সাবজেক্ট তোমার?
আমার হিস্ট্রি।
হিস্ট্রি।
হ্যাঁ।
আচ্ছা, একটা বিষয় গোটা এপিসোড জুড়ে বলাই হয়নি, হিস্ট্রি বলতেই মনে এলো, মানে ও কি মায়ের পথে ধরেছে?
মা, দাদু ছিলেন খুব হিস্ট্রির উপর দখলদারি ছিলেন, ও ছিল ওনার।
ও আচ্ছা, দাদু। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো সেই থেকে এখন ওর কথাবার্তা হাবভাব যা যখন মানে হিস্ট্রি নিয়ে আলোচনা হয় দাদুর মতনই একদম।
আচ্ছা, প্রচুর গিফট আছে তোমাদের জন্য, যার প্রথমটাই এটা। সকলে খুব ভালোবাসে, তুমিও নিশ্চয়ই এটা খুব ভালোবাসবে, একদম সবসময় স্মৃতি হয়ে থাকবে, সবাই মিলে ধরতে হবে। এটা আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে ঝুমাদি তো বটেই, দিদির পুরো পরিবারের জন্য। এছাড়াও আরও বেশ কিছু গিফট আছে তোমার জন্য, খুব স্পেশাল হবে, তার কারণ তুমি খেতে খাওয়াতে ভ্যারাইটি টাইপ এক্সপেরিমেন্ট করতে ভালোবাসো। সেটা হচ্ছে প্রচুর মশলাপাতি রয়েছে নানান ধরনের, যা তোমার শুধু south indian dish নয়, আমাদের ট্রেডিশনাল ডিশেও কাজে লাগবে।
Thank you, thank you, আরও আমাকে এনকারেজ করলে
এরপর আমরা একদিন এপিসোড করতে আসবো না, খেতে আসবো শুধু তোমার হাতে। এটাও আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে ঝুমাদি এবং তার গোটা পরিবারের জন্য। দিদি কেমন লাগলো বলো? একটা এপিসোড করলাম তোমার কাছে, এত গল্প হলো, আড্ডা হলো।
খুব খুব ভালো লাগলো। সেই জন্যই তো বললাম যে আমি এরপরে আবার যদি দরকার হয় আমায় বললো আমি রেডি থাকবো আবার নতুন কিছু আইটেম খাওয়ানোর জন্য।
একদম। আর আপনারা নতুন কি, এই যে ঝুমাদি খুব সুন্দর একটা লাইন বলে দিল যে নতুন কিছু আইটেম খাওয়ানোর জন্য রেডি। আপনারা কবে রেডি হবেন? ফোন করুন, অফিসে যোগাযোগ করুন, কিছু তো একটা করুন। শুধু সোনার হেঁসেল বসে বসে দেখলেই হবে। প্রচুর দিদিরা যোগাযোগ করেছেন ইতিমধ্যেই, রাগ করবেন না, আমরা নিশ্চয়ই যাব, প্রত্যেকের বাড়ি যাব, আমরা যোগাযোগ করব আপনাদের সঙ্গে। একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা। আমাদের ঠিকানা Sonar Henshel, R plus gold, 27 নম্বর Mirza Ghalib street, 3rd floor, Kolkata 16। তোমরা সকলে খুব ভালো থেকো, দাদা খুব ভালো থেকো।
তুমিও ভালো থেকো, তুমিও ভালো থেকো।
তো তুমিও খুব ভালো থেকো, তোমরা সকলে ভালো থেকো।
তাহলে আপনার বাড়ি পৌঁছচ্ছি খুব তাড়াতাড়ি, রেডি থাকুন নতুন আইটেম নিয়ে দেখা হবে। টাটা।